হ্যালো বন্ধুরা, সবাইকে শুভেচ্ছা। আশা করছি সকলেই ভালো আছো, সুস্থ আছো। অনেক সময় তোমরা কিন্তু অন্যের ওয়াইফাই চুপি চুপি ব্যবহার করে থাকো। ওয়াইফাইয়ের অ্যাডমিন যদি জানতে পারে তাহলে সে ব্লক মেরে দিবে অথবা পাসওয়ার্ড পরিবর্তন করে দিবে, তখন আর কোনো ক্রমেই তার ওয়াইফাই তুমি ব্যবহার করতে পারবা না। তো আজ তোমাদের ওয়াইফাইয়ের এমন একটি সেটিংসের সঙ্গে পরিচয় করিয়ে দিব, সেই সেটিংসটা করলে অ্যাডমিন কোনো ক্রমেই জানতেও পারবে না আর বুঝতেও পারবে না। ওয়াইফাইয়ের অ্যাডমিন তোমার মোবাইলটা যদি হাতে নিয়েও দেখে তবুও সে বুঝতে পারবে না যে তুমি তার ওয়াইফাই ব্যবহার করছো। সেই চমৎকার আর দুর্দান্ত সেটিংসটি এখানে তোমরা লক্ষ্য করো। এটি একটি ম্যাজিক সেটিংসও বলতে পারো। আমার মোবাইলে যে ওয়াইফাই অন করা আছে, স্ট্যাটাস বারে এই সিগন্যাল দেখে তোমরা বুঝতে পারছো। নিচে যে ওয়াইফাই লেখা আছে এই সেটিংসটা অফ করে দিলেই উপরের সিগন্যালটা হাইড হয়ে যাচ্ছে। দেখো আমি অফ করে দিলাম, সিগন্যালটা হারিয়ে গেল। আবারও দেখো নিচে ওয়াইফাই সেটিংসটা অন করে দিচ্ছি, সাথে সাথে ওয়াইফাই সিগন্যালটা চলে আসলো। কি দারুণ দুর্দান্ত আর চমৎকার ম্যাজিকের মতো সেটিংস। আমি কিন্তু আবারও ওয়াইফাই সেটিংসটা অফ করে দিলাম, আবারও ওয়াইফাই সিগন্যালটা বন্ধ হয়ে গেল। ওয়াইফাই সিগন্যালটা বন্ধ থাকলে হবে কি, ওয়াইফাই কিন্তু ঠিকই কানেক্ট আছে। এই দেখো আমি ইউটিউবে টাচ করে দিলাম, ইউটিউব চলতেছে। এবার আমি ফেসবুকে গেলাম এবং ফেসবুকে টাচ করে দিলাম, এখানে দেখো ফেসবুকও চলতেছে। এখানে তোমরা পরিষ্কার বুঝতে পারছো ওয়াইফাই ঠিকই কানেক্ট আছে, শুধু ওয়াইফাই সিগন্যালটা হারিয়ে গেছে বা হাইড হয়ে গেছে। তো কোন সেই দুর্দান্ত সেটিংস, কিভাবে সেটিংসটা করবা সেটাই জানতে চলেছো এই ভিডিওতে। খুবই ছোট্ট ভিডিও হবে কিন্তু, তাই চলো কাটছাট না করে সম্পূর্ণ ভিডিওটি একটু মনোযোগ দিয়েই দেখে নেওয়া যাক। তো বন্ধুরা, তোমরা দেখতেই পাচ্ছ আমি ওয়াইফাই কানেক্ট করে এই ভিডিওটি চালাচ্ছি। আমার মোবাইলে ওয়াইফাই ঠিকই কানেক্ট থাকবে, কিন্তু এই সিগন্যালটা বন্ধ হয়ে যাবে। এই দারুণ দুর্দান্ত সেটিংসটা আমরা কিভাবে করব,
তার জন্য আমরা চলে যাব গুগল প্লে স্টোরে। গুগল প্লে স্টোর ওপেন হওয়ার পর সার্চ বারে চলে যাব। তো এখানে সার্চ বক্সে আমি লিখব অ্যাক্টিভিটি লাঞ্চার। তো আমি এখানে অ্যাক্টিভিটি লাঞ্চার লিখে দিচ্ছি। তো যখনই আমি অ্যাক্টিভিটি লাঞ্চার অ্যাপস লিখে দিলাম তখন কিন্তু অ্যাপসটি এইভাবে চলে আসলো। দেখো অ্যাপসটি আমি ইনস্টল করে ফেলেছি, তাই ওপেন লেখা চলে এসেছে। তুমি এখানে ইনস্টলে টাচ দিয়ে ইনস্টল করে নাও, কয়েক সেকেন্ডে ওপেন হয়ে যাবে। তো এবার আমি ওপেনে টাচ করে দিলাম। যখনই ওপেনে টাচ করে দিলাম তখন কিন্তু এই লাঞ্চারটি ওপেন হতে চলেছে। এবার আমি ওকেতে টাচ করে দিচ্ছি। যখন ওকেতে টাচ করে দিলাম তখন দেখো লোডিং হচ্ছে। এখানে কিন্তু 1 to 100 পর্যন্ত নয়, এখানে হচ্ছে 1 to 225 পর্যন্ত এটি লোডিং হবে। তো বন্ধুরা, লোডিং হওয়ার পর কি করতে হবে সেটি তোমাদের দেখাচ্ছি। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক দিয়ে গুড কমেন্ট করতে পারো। আর এই ধরনের পছন্দের প্রয়োজনীয় আরো ভিডিও পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সাথেই থাকবা। আর তোমার ফেসবুক টাইমলাইনে প্রিয় বন্ধুদের ভিডিওটি শেয়ার করে দিবা। দেখো বলতে না বলতে কিন্তু লোডিং শেষ হয়ে গেছে। এবার কিন্তু পরের পাতাটি এইভাবে চলে আসলো। এখানে দেখো অনেক অ্যাপস তোমরা দেখতে পাচ্ছ। তো এগুলো দেখার দরকার নাই, একদম উপরের দিকে লক্ষ্য করো একটি সার্চ বার। এই সার্চ বারে তোমরা আবারও টাচ দাও। টাচ দিয়ে এখানে তোমরা লেখো সিস্টেম। তো আমি এখানে সিস্টেম লিখে দিচ্ছি।
উপরে সার্চ বারে যখন সিস্টেম লিখে দিলাম তখন কিন্তু এই পাতাটি চলে আসলো।
তোমরা একটু নিচের দিকে যাও, নিচের দিকে দেখো লেখা আছে সিস্টেম ইউএল। সিস্টেম ইউএল এর নিচে লেখা আছে সিস্টেম ইউএল ডেমো মোড। তো তোমরা সিস্টেম ইউএল এ প্রথমে টাচ করে দিবা, তারপর সিস্টেম ইউএল ডেমো মোডে টাচ করে দিবা। তো আমি সিস্টেম ইউএল ডেমো মোডে টাচ করে দিলাম। তারপর আসল পাতাটি এখানে চলে আসলো। এখানে দেখো তিনটি অপশান, উপরেরটা হচ্ছে স্ট্যাটাস বার, এই স্ট্যাটাস বারে আমাকে টাচ করতে হবে। তো আমি স্ট্যাটাস বারে টাচ করে দিলাম। তারপর দেখো এই পাতাটি চলে আসলো। এখানে দেখাচ্ছে কোন কোন অপশানটি তুমি হাইড করতে চাও। এখানে যে অপশানটি তুমি অফ করে দিবা সেই অপশানটা হাইড হয়ে যাবে। এখানে দেখো hidden work profile, hotspot, Bluetooth অনেক অপশানই আছে, do not disturb এবং ভলিউম, ওয়াইফাই প্রত্যেকটা অপশানই আছে। তো আমরা এইসব অপশানের দরকার নাই, আমি ওয়াইফাই হাইড করে রাখতে চাই। দেখো এখানে ওয়াইফাই হাইড করা আছে তাই দেখা যাচ্ছে না। তো ওয়াইফাইটা যখন আমি অন করব তখন দেখো ওয়াইফাই চিহ্নটা দেখা যাচ্ছে, অর্থাৎ ওয়াইফাই সিগন্যালটা দেখা যাচ্ছে। তো আমি ওয়াইফাই হাইড করে রাখি। তো আমি ওয়াইফাই আবারও হাইড করে রাখলাম। দেখো উপরে ওয়াইফাই চিহ্নটা বা ওয়াইফাই সিগন্যালটা আর দেখা যাচ্ছে না।
তুমিও ঠিক এমনিভাবে যে অপশানটা খুশি সেই অপশানটা হাইড করতে পারো।
আর ওয়াইফাই হাইড করলে হবে কি, তোমার কোনো বন্ধু ওয়াইফাই সিগন্যালটা বা ওয়াইফাই চিহ্নটা দেখতে পারবে না। তুমি চুরি করে বা চুপি চুপি অন্যের ওয়াইফাই ব্যবহার করতে পারবা খুব সহজেই, কেউ বুঝতেই পারবে না। আশা করি এই ভিডিওটি তোমাদের জন্য একটা স্পেশাল ভিডিও হয়েছে, খুবই ভালো লেগেছে আর বিশেষভাবে উপকৃত হয়েছে বটে। সত্যিই যদি ভিডিওটি ভালো লাগে, পছন্দ হয় আর উপকৃত হও, তাহলে এই ভিডিওতে একটি লাইক সহ গুড কমেন্ট করে দাও। আর এই ধরনের পছন্দের প্রয়োজনীয় আরও ভিডিও পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সাথেই থাকবা। ধন্যবাদ।